আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? প্রশ্ন কি বেশি কঠিন হয়েছে? প্রশ্ন কেমন হয়েছে? ভালো হয়েছে না? এর আগে কি বৃত্তি পরীক্ষা দিছো? এটা প্রথম, ভালো লাগতেছে? তোমার কয়টা প্রশ্ন বাকি আছে?
শেষ।
শেষ। কোন ক্লাসে তোমরা?
ভাই টেন, ক্লাস টেন।
ক্লাস টেনে, গুড। এর আগে কি বৃত্তি পরীক্ষা দিছো?
না ভাই, এটাই ফার্স্ট টাইম।
ভালো লাগতেছে? জুলাই রেভলিউশনের উপর কোয়েশ্চেন আসছে না?
হ্যাঁ হ্যাঁ, প্যারাগ্রাফ আছে।
ও, কত মার্কসের এটা?
তো ভাই চার মার্কের মতো।
ঠিক আছে, অনেক ভালো লিখছো। The student welfare association Dhaka উনিশশো চুরানব্বই সাল থেকে এই বৃত্তি প্রকল্প চালিয়ে আসছে। আমি আজকে প্রত্যেকটা হলে পরিদর্শন করতে গিয়েছি, শিক্ষার্থী এবং অভিভাবকদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পেয়েছি। আমাদের এই সমাজে যদি আমরা গুণীজন তৈরি করতে চাই, সুপ্ত প্রতিভাগুলোকে যদি আমরা বিকশিত করতে চাই, তাহলে আমাদের এই ধরনের বৃত্তি প্রকল্পগুলো সারা দেশের প্রত্যেকটা জেলা জেলা হওয়া দরকার। তো আমরা স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি এই অসাধারণ উদ্যোগ গ্রহণ করার জন্য, আগামীর প্রজন্ম তৈরি করার জন্য যে অসাধারণ উদ্যোগ, এটার সাথে যারা জড়িত আছে সকল উপদেষ্টা, শিক্ষক মণ্ডলী এবং অর্গানাইজারকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। এবং আমরা যদি আমাদের এই জাতিকে উচ্চতার স্বর্ণশিখরে আরোহণ করতে চাই, তাহলে আমাদের যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে তৈরি করতে হবে, তাদের মধ্যে একটা কম্পিটিটিভ মাইন্ডসেট তৈরি করে দিতে হবে। সেই কম্পিটিটিভ মাইন্ডসেট তৈরি করে দেওয়ার জন্য এবং আগামীর জন্য তাদেরকে প্রস্তুত করার জন্য আজকের যে আয়োজন, সেই আয়োজন নিঃসন্দেহে অসাধারণ একটি উদ্যোগ। এই ধরনের উদ্যোগের সাথে গভর্নমেন্টের এখানে সংযুক্ত হওয়া দরকার। এর পাশাপাশি প্রাইভেট যে অর্গানাইজেশনগুলো আছে, যারা ব্যবসায়ী আছে, আমি মনে করি তাদেরকেও এখানে সম্পৃক্ত হওয়া দরকার। শিক্ষার্থীরা লিখছে, তাদের থেকে জিজ্ঞেস করছিলাম পরীক্ষা কেমন হলো, তারা বলছে খুব ভালো। এবং একই সাথে জিজ্ঞেস করছিলাম তোমাদের এই পরীক্ষাটা প্রথম কিনা, অনেকের প্রথম পরীক্ষা। তো এই ধরনের আয়োজন কিন্তু আমাদের হয় না, যে কারণে শিক্ষার্থীদের যে অভিজ্ঞতা আমরা উন্নত দেশে দেখতে পাই, সেটা যদি আপনি যান তার্কি, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে, ভারতে যদি দেখতে পান, এরকম বাচ্চাদেরকে নিয়ে প্রতি সপ্তাহে গ্রুমিং প্রোগ্রাম হয়। তো আমাদের এই দেশে এই ধরনের প্রোগ্রামগুলো খুব কম আয়োজন হয়। এই স্কলার অ্যাসোসিয়েশনের মতো যদি আমরা প্রত্যেকটা জেলায় জেলায় এই ধরনের আয়োজন করতে পারি, তাহলে কিন্তু এই বাচ্চারা আগামীর জন্য প্রস্তুত হয়। আমি যখন প্রশ্নগুলো দেখছিলাম, এখানে ক্লাস থ্রি থেকে ক্লাস টেন পর্যন্ত স্টুডেন্টরা আছে, এখানে প্যারাগ্রাফ দেওয়া হয়েছে জুলাই রেভলিউশনের উপরে। তো আজকে দেখেন জুলাইয়ের এক বছর হয়ে গেল, আমরা কিন্তু জুলাইয়ের স্মৃতিগুলো ভুলে যাচ্ছি, শহীদদের আকাঙ্ক্ষার কথাগুলো ভুলে যাচ্ছি। আমাদের যে দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, চল্লিশ হাজার ভাই বোন যে গাজী হয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, সেটা ভুলে যাচ্ছি। তো আজকে এখানে জুলাইয়ের মেমোরি নিয়ে প্যারাগ্রাফ এসেছে, জুলাইয়ের প্রত্যাশা নিয়ে এখানে হচ্ছে লিখতে বলা হয়েছে। তো এই ধরনের যে নতুন প্রজন্মের মধ্যে জুলাইয়ের আকাঙ্ক্ষা, জুলাইয়ের প্রত্যাশা, সেটাকে নতুনভাবে পুনরুজ্জীবিত করা, সেই আয়োজনে, এই আয়োজনে এটা সম্পৃক্ত করার জন্য আমি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আশা করব আমাদের যে কারিকুলাম, সেই কারিকুলামে আমাদের এই জুলাইয়ের শহীদদের স্মৃতিগাথাগুলো থাকা দরকার। জুলাইয়ের আমাদের আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আলী রায়হান এবং তারা যে জন্য জীবন দিয়েছে তাদের প্রত্যাশা, তাদেরকে নিয়ে উপন্যাস হওয়া দরকার, তাদেরকে নিয়ে গল্প হওয়া দরকার, তাদেরকে নিয়ে নাটক হওয়া দরকার। এটা যদি না হয়, সাংস্কৃতিকভাবে যদি আমরা জুলাইকে প্রাসঙ্গিক করতে না পারি, তাহলে আমাদের এই জুলাইয়ের স্মৃতিগুলো ভুলে যাবে। মুজিববাদী যে কালচার আছে সেটা আবার এখানে চাপিয়ে দেওয়া হবে। বিগত সময় আমরা দেখতে পেয়েছি এবং এখন পর্যন্ত আমাদের এই কারিকুলামে এই মুজিববাদী যে কালচার, সেই কালচারগুলো এখন পর্যন্ত আমাদের হিস্ট্রিতে থেকে গেছে।